নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। কচুরির দিন শেষ, এখন চলে এসেছে বাজারে মটরশুঁটির পরোটা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির পরোটা রেসিপি, একদম নতুন ধরনের একটা রেসিপি। তো তার জন্য প্রথমেই লাগছে দেখো মটরশুঁটি বাটা। এখানে বেশ অনেকটা পরিমাণেই মটরশুঁটি ছিল আমার বাড়িতে, তো সেটাকে বেটে ফেলেছি জল ছাড়া। আর এখানে কয়েকটা মশলা নিয়েছি, গ্রেট করা আদা আছে, কাঁচা লঙ্কা কুচি আছে, আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আছে লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটুখানি গরম মশলার গুঁড়ো। তো এটা দিয়ে মটরশুঁটির পুর বানিয়ে নেব। পুর বানাতে তো তোমরা জানোই, তাও আমি একবার কিভাবে বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নেব ভালো করে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। তোমরা যারা হিঙের ফ্লেভারটা পছন্দ করো তারা হিং দিতে পারো, তবে আমি এখানে হিং অ্যাড করছি না, আমি কালো জিরেই দিয়েছি। তো তেলটা দেখো গরম হয়ে গেছে অনেকটাই। এবারে পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু হালকা ভেজে নেব, সামান্য ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা আদা। তোমরা চাইলে আদা বাটাও দিতে পারো। তো আদাটা দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। আদার একটা মানে ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোবে কালো জিরের সঙ্গে আদা ভেজে নিলে। তো আদাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এই সময় আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের অবশ্যই পছন্দ মতন দেবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে একদম কুচি করে নিয়েছি, নিয়ে সেটা অ্যাড করেছি। এটা একটু মিষ্টি মিষ্টিও হবে, ঝালের পরিমাণটা খুব একটা না হলেও অসুবিধে নেই। তো আমি দুটোই কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি সর্ষের তেলের মধ্যে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো মটরশুঁটি বাটাটা। মটরশুঁটি বাটাটা দিয়ে খুব ভালো করে এবারে এটাকেও ভেজে নিতে হবে। এর মধ্যে যেটুকু পরিমাণে জল আছে, মানে খুবই সামান্য পরিমাণে জল দিয়ে আমি বেটেছি, তো যেটুকু পরিমাণে জল আছে সেই জলটুকুকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে একদম। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে যে মশলাগুলো দেখিয়েছিলাম, মানে গুঁড়ো মশলাগুলো, সেগুলো একে একে দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এই তিনটে মশলা দেবো। আর গরম মশলাটা কিন্তু আমি এখন দেবো না, ওটা নামানোর আগে দেবো গরম মশলাটা, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো প্রথমে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে থাকা যে কোনো নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো এবারে দেখো আমি স্বাদ মতো নুন চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য এক চিমটে হলুদও দিচ্ছি, হলুদটা তোমরা চাইলে নাও দিতে পারো, হলুদটা দিলে বেশ রঙটা একটু ভালো আসে। তো এবারে নাড়াচাড়া করে এটাকে যখন দেখবে যে কড়াই থেকে উঠে আসছে, মানে এই যে লেগে লেগে আর যাচ্ছে না, তখনই বুঝবে যে এটা হয়ে গেছে, পুরটা একদম তৈরি হয়ে গেছে। একটু সময় সাপেক্ষ, আর এই সময় কিন্তু ফ্লেমটা কম রেখেই করতে হবে। তো দেখো এটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মটরশুঁটির যে পেস্টটা কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর এখন কিন্তু কড়াইতে লাগছে না। এই যে যতবারই নাড়াচাড়া করছি কড়াইতে কিন্তু আর লেগে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে রাখবো। তার আগে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো, ওটা দেওয়া হয়নি। নামানোর আগে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো এটাও একদম সম্পূর্ণই অপশনাল, চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। তো গরম মশলার পাউডারটা দিয়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি পরোটার জন্য যে ময়দার ডো সেটা আমি মেখে নেব। তার জন্য পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। এখানে কোনো পরিমাণের হিসেব নেই, আমি মোটামুটি নিয়েছি। এখানে 350 থেকে 400-র মতন ময়দা আছে। তার মধ্যে নিয়ে নিলাম লবণ, নিয়ে নিচ্ছি সামান্য চিনি দিয়ে, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেল, সাদা তেল ময়ানের জন্য, আর কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে, মানে যে তেলটা দিলাম সেই তেলটা দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে আগে, একটু হাত দিয়ে ঘষে ঘষে, তাহলে কি পরোটাটা একটু সফট হবে আর ক্রিস্পি হবে আর কি। তো খুব ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে ঘষে ঘষে ভালো করে, প্রত্যেকটা যাতে ময়দার মানে যে দানা দানায় যাতে তেলটা পৌঁছে যায়। এবারে অল্প অল্প জল দিয়ে যেভাবে তোমরা ডো মাখো ঠিক সেই রকমভাবে আমি ডোটাকে মেখে নেব। মটরশুঁটির কচুরি সবাই মোটামুটি খেয়ে থাকো বাড়িতে বা এখানে ওখানে খাওয়া হয়েই থাকে। তো এইভাবে একদিন ট্রাই করে দেখতেই পারো। পরোটাটাতে তেলও কম লাগে আর খেতেও কিন্তু বেশ একটা ইউনিক ধরনের আর কি হয়, আর বেশ ভালোই লাগে, বাচ্চারাও খুব ভালোভাবে খেয়ে নেবে। তো দেখো কথা বলতে বলতে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি ডোটার মধ্যে। তেল মাখিয়ে এবারে এটাকে একটুখানি মথে নেব। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10 মতন রেখে দেবো রেস্টে।
তাতে এটা সেট হয়ে যাবে একেবারে ময়দার ডোটা। তো তেলটা দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে ঢাকনা লাগিয়ে আমি 10 মিনিট মতন এটাকে রেখে দেবো। তো দেখো 10 মিনিট পরে আমি কিন্তু এখান থেকে লেচি কেটে নিয়েছি। আমি যে কটা পরোটা করব সেই পরিমাণে লেচি কেটে নিয়েছি। তারপরে শুকনো ময়দা দিয়ে প্রথমে আমি এটাকে বেলে নেব একটা গোল রুটির মতন, যেভাবে নর্মাল আমরা রুটি বানাই বাড়িতে ঠিক সেই রকমভাবেই রুটির আকারে এটাকে গোলাকার করে আমি বেলে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু রুটির মতন করে বেলা হয়ে গেছে। এইবারে আমি কিন্তু গ্যাস এখনও পর্যন্ত জ্বালাইনি। আর এখানে দেখতেই পাচ্ছ পরোটাটার থিকনেসটা একবার তোমরা দেখো, একদমই রুটির মতন, যেরকম রুটি তোমরা বাড়িতে খাও সেই রকমভাবেই সেরকম থিকনেসই রাখবে। আর এখানে যে তাওয়াটা বসানো রয়েছে তাওয়াটা কিন্তু গরম না, গ্যাসটা অফ আছে। এবারে তা বন্ধ গ্যাসের ওপরেই তাওয়াটা রয়েছে, তার ওপরে আমি দিয়ে দিলাম একটা পরোটা। তার ঠিক মাঝখান বরাবর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মটরশুঁটির পুর। একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। তো এইভাবে দিয়ে দিয়েছি। এবারে পরোটাটার চারিদিক দিয়ে আমি তেল নয় সরি জল ব্রাশ করে দিচ্ছি। একদম নর্মাল যে জল, খাওয়ার জল, সেই জলটাই আমি এর মধ্যে একটু বুলিয়ে দিচ্ছি। এতে কি হবে, এটা যখন আমি ফোল্ড করব তাতে ফোল্ডটা খুলে যাবে না, একদম ভালো মতনভাবে আটকে যাবে। এবারে এইরকমভাবে চার ভাঁজ করে আমি এটাকে মুড়ে নেব। যেভাবে মোগলাই পরোটা ভাঁজ করা হয় ঠিক সেই রকমভাবে আমি এটাকে মুড়ে নেব। এটা শেপটাও খুব সুন্দর আসে, তাহলে দেখতেও ভালো লাগে আর খেতে তো অবশ্যই ভালো লাগবেই। তো এবারে দেখো চারিদিকটা খুব ভালো করে মুড়িয়ে নেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এইবারে আমি কিন্তু গ্যাসটাকে অন করে দিয়েছি। গ্যাসটাকে অন করে এটাকে একটু সেঁকে নেব এপিট ওপিট করে। তোমরা চাইলে এইভাবেই মানে ফোল্ড করেই তেলে ভেজে নিতে পারো, কিন্তু আমি একটুখানি তাওয়ায় আগে সেঁকে নিয়েছি, সামান্য হালকা করে সেঁকে নিয়েছি। তারপরে অন্য আর একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে কিন্তু পরোটাগুলোকে ভেজে নিয়েছি। এতে তেলটা অনেকটাই কম লাগে আর তেল খাওয়াও কম হয়। আর কচুরি বা ধরো একদম এটাকে যদি ছাঁকা তেলে ভেজে নিই সরাসরি না সেঁকে, তাহলে কিন্তু অনেকটা তেল অ্যাবজর্ব করে নেয়। তো সেই জন্য প্রথমে যদি একবার সেঁকে নাও, তারপরে যে যতই হোক ভাজাভুজি খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু আমাদের শরীরের পক্ষে তো খুব একটা ভালো নয়, তো যতটা আর কি অ্যাভয়েড করা যায়। তো এবারে দেখো একে একে এরকমভাবে আমি কিন্তু সব কটা পরোটাই ভেজে ফেলেছি। প্রথমে তাওয়ায় সেঁকে নিয়েছি, তারপরে এরকমভাবে অল্প তেলে ভেজে নিয়েছি। খুব মুচমুচে হয়েছিল খেতে আর মানে টেস্টি তো অবশ্যই হয়েছিল। এটা যে কোনো রকম আলুর তরকারি সঙ্গেও খাওয়া যায় বা কোনো রকম আচারের সঙ্গেও কিন্তু এটা খুব ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর বাড়িতে বানিয়ে খেও, বাড়িতে বানানোর পরে তোমাদের কীরকম রিয়াকশান হয় সেটাও আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতন এইটুকুই। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের সঙ্গে। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।